দেশের মধ্যে আছে নেপাল আর বাংলাদেশের মধ্যে, ওটুকু অতিক্রম করা, আর কিচ্ছু না।
अरे, कहना क्या चाहते हो?
এখন আমার নামে বলা হচ্ছে 10 বছর ছিল। আমি বছর দিয়ে প্রশ্নই ওঠে না। আমি 10 বছর দিয়ে কি করবোটা কি? আমি 10 বছর দিয়ে, আমি তো বলছি আমি এই কাজের জন্য নই। দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না এটা কিভাবে।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. বাংলাদেশে বিগত দিনে যে মানুষের প্রতি যে অত্যাচার অনাচার হচ্ছে, বিশেষ করে সনাতনীদের প্রতি, বর্তমানে ইউনূস সরকারের নাম মনে হয় ঘুম ভেঙেছে। কারণ এনার বোধ কখন আসলো, কোনভাবে আসলো জানি না, কিন্তু বোধ আসার পরেও এই ধরনের নির্বোধের মতন কথা কেন বলছে এটাও জানি না। আলোচনা করব আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে, বিষয়টা হলো নিজেকে যে সামলাতে পারে না সে আবারও অন্যকে সাথ দেয়। আমাদের গ্রামগঞ্জে একটা কথা আছে, নিজে থাকতে ঠাঁই পায় না শঙ্করকে ডাকে মাঝে। তা ইউনূস সরকার নেপাল নাকি ওকে হাত চালিয়ে দিচ্ছে মিশার জন্য, এবং নেপাল নাকি ওদের সঙ্গে বন্ধুত্ব করার জন্য তৈরি হয়ে গেছে। 40 কিলোমিটার যে ডিফারেন্সটা আছে ওটা যদি ভেঙে যায় নেপাল আর বাংলাদেশ এক হবে। এর মতো নির্বোধের কথা কি করে আসে জানি না, কিন্তু ভারত বিদ্বেষী হয়েও হঠাৎ করে কেন ভারতের প্রতি এই সহানুভূতি মন দেখাচ্ছে জানি না। কিন্তু যতই আপনি সহানুভূতি মন দেখান না কেন, আপনার ক্রিয়াকর্মের পরে ভারতবর্ষ সকলভাবে নজর রেখেছে। আমেরিকা যখন ভারতকে দায়িত্ব দিয়ে দিয়েছে তখন মনে হয় ভয় পেয়ে গেছে এই ইউনূস সরকার। চলেন কথা না বাড়িয়ে দেখা যাক ভিডিওটা, ইনি কি বললো, এনার বলার কারণটা কি, প্রশ্ন রেখে যায় সমস্ত বিশ্বের জনগণের কাছে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিও।
দুই পাশে দুই মহাশক্তি আমাদের, ভারত আর চীন। তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে। তা আমরা যেহেতু মাঝখানে আছি, আমাদেরকে ফেলে যেতে পারবে না। তাদের বাতাসে আমরা উড়তে থাকব। সেই থেকেই আমার বদ্ধমূল ধারণা বাংলাদেশের ভবিষ্যৎ অতি চমৎকার। শুধু প্রতিবেশী দেশের সঙ্গে একটা সম্পর্ক করা, যাতে করে আমরা এই 40 মাইল বা যে দূরত্বটুকু দুই দেশের মধ্যে আছে, নেপাল আর বাংলাদেশের মধ্যে, ওটুকু অতিক্রম করা, আর কিচ্ছু না।
বাংলাদেশকে জুড়ে রয়েছে দুই মহাশক্তি চীন এবং ভারত। তারা উড়বে, তাদের সঙ্গেই বাংলাদেশও উড়বে, আশা প্রকাশ করছেন মোহাম্মদ ইউনূস। যার আমলে বাংলাদেশে বেড়েছে সংখ্যালঘু হিন্দু নির্যাতন, সনাতনীদের উপর হামলা, রাজপথে দিল্লি না ঢাকা, ঢাকা স্লোগান। গত অগাস্ট শেখ হাসিনা দেশ ছাড়তেই ভারত বিরোধী প্রবল হাওয়া পড়শি দেশে। সে দেশের তদারকি সরকারের মুখ্য উপদেষ্টার গলায় ভারতকে পাশে রাখার বার্তায় ওস্তাদের মার থুড়ি দিল্লির মার শেষ রাতে, বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। সাউথ ব্লকের সূক্ষ্ম কূটনৈতিক চালে এবার উলট পুরাণ খোদ ইউনূসের গলায়। বাংলাদেশ ভারতের সেভেন সিস্টার্স এবং নেপাল ভুটানকে জুড়ে একটি অর্থনৈতিক করিডোর গড়ে তোলার ডাক মোহাম্মদ ইউনূসের। এই করিডোর দিয়ে যেমন বাংলাদেশে পণ্য পরিবহন হবে, তেমনি বাংলাদেশ হয়ে পণ্য পৌঁছবে হিমালয়ের কোলের দুই দেশ নেপাল এবং ভুটানে, বলছেন তদারকি সরকারের মুখ্য উপদেষ্টা।
এখন সামান্য কিছু পেয়েছে, ওটাও কিছুই না। বড় আকারে যদি পাই, বাংলাদেশকে আটকে রাখার কোনো ক্ষমতা কারো নাই। নেপালের সৌভাগ্য, তারা হিমালয় পর্বতের পাদদেশে আছে। দুর্ভাগ্য হলো সমুদ্রের দেখা তাদের হয় না। তাদের সমুদ্র দেখতে হলে আমাদের মাঝখান দিয়ে দেখতে হবে, আমাদের মাধ্যমে দেখতে হবে। সে পথ আমরা করে দিই, আমরা একসঙ্গে যৌথ অর্থনীতি গড়ে তুলি। তার সমুদ্রের অভাব, আমার পর্বতের অভাব।
আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা বলছেন, গত বছর 5 দিনে কলকাতা দখলের ডাক দিয়েছিলেন বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তারা। সেভেন সিস্টার্স দখলেরও ডাক সেদেশে ওঠে অহরহ। কিন্তু এই দখলদারির পক্ষে সুর চড়ানো যে আদতে দিবাস্বপ্ন, বুঝতে পারছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ। কারণ তার মুখে স্পষ্ট মহাশক্তিধর ভারতবর্ষ। তাই ভারতের অবিচ্ছেদ্য অংশ সেভেন সিস্টার্সের জন্য বাণিজ্যের পথ খুলে দেওয়ার আবেদন মোহাম্মদ ইউনূসের। দুই মহাশক্তিধর ভারত চীনকে পাশে পেয়ে, বিশাল মহাসমুদ্র পাশে পেয়েও আর্থিকভাবে স্বাবলম্বী নয় বাংলাদেশ। কারণ ব্যাখ্যায় তার দেশের কপাল, চরিত্র এবং চিন্তা শক্তিকে দোষারোপ করছেন মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের তদারকি সরকারের মুখ্য উপদেষ্টা ইউনূসের শুভবুদ্ধি উদয়ের পিছনে একাধিক কারণ আছে বলেই মনে করা হচ্ছে। প্রথমত, দেশের অভ্যন্তরে আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, মার্কিন সাহায্য বন্ধ। এই জোড়া ফলার সঙ্গে জুড়েছে বাংলাদেশের ভবিষ্যৎ মোদির হাতে ছাড়া ট্রাম্পের সিদ্ধান্ত। ঘরে বাইরে চাপে পড়েই ঢোক গিলতে হচ্ছে ইউনূসকে। ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির জন্য বাংলাদেশের ভিতর দিয়ে যোগাযোগের রাস্তা খুলে দিয়েছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু 5ই অগস্টের পর পরিস্থিতি বদলাতে থাকে, প্রভাব পড়ে দুদেশের বাণিজ্যে। শেষ পর্যন্ত আড়াই চালে বাজিমাত ভারতের।
একটা কথা আছে কি, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
তা ইউনূস সরকার মনে হয় ঠেলায় পড়েছে, তা না হলে তার মতো একটা রাজাকারের একটা সুদখোরের মুখে এই কথাটা কেন আসবে জানি না। কিন্তু অবশেষে যে তার ঘুম ভেঙেছে এবং সে বুঝতে পেরেছে যে ভারত ছাড়া আমার বাঁচার কোনো উপায় নেই, সেই জায়গায় দাঁড়িয়ে এই সচেতন বার্তা না একতা বার্তা কি করে দিল জানি না। কারণ একতা বার্তা দিতেই হবে, কারণ আমেরিকা ছেড়ে দিয়েছে ভারতের প্রতি বাংলাদেশের ভাগ্য নির্ধারণ। তার জন্য ইউনূস বুঝতে পেরেছে এবার হয়তো আমার দুর্দশা হলেও হতে পারে, ভারতের সঙ্গে আর গন্ডগোল নাই, বন্ধুত্বই করে চলি এবং বন্ধুত্বে হাত বাড়িয়ে দিই। তাই এই বার্তাগুলো ইউনূস সরকার দিতে বাধ্য হয়েছে। কিন্তু মনের বার্তা কিনা জানি না, কিন্তু চাপের যে বার্তা এটা সম্পূর্ণ আমার পরিষ্কার হয়ে গেল ভিডিওর মধ্যে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আগামী দিনে একটু আশীর্বাদ করে দেবেন। দেশকে ভালোবাসেন, সচেতন ব্যক্তির সঙ্গে চলেন, সুদখোরের কাছ থেকে দূরে থাকেন।
Madam. When, sorry, sorry.